তো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো হঠাৎ ইউটিউব চালাইতে পাইছি নুরশীন আপুর চ্যানেলে আপলোড দিছে, শখের একটা ইউটিউব চ্যানেল বিক্রি করা দিচ্ছে। যা আমরা সবাই আতিফ নিলয় যারা ভালোবাসে, হ্যাঁ, সবাই আতিফ নিলয়ের সবাই চিনেন। হ্যাঁ, তো একটা অনেক কষ্ট করে সে চ্যানেলটার অনেক বড় করছে। তো চ্যানেলটা অনেক ভালোবাসতো নিলয় ভাইয়া। তো এখন তো আর নিলয় ভাইয়া নাই, তো সবাই নিলয় ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো কথাটা হলো আমি নিলয়ের খুবই ভক্ত। তো আজকে এই ভিডিওটা পাইলাম নুরশীন আপু ইউটিউব চ্যানেল অথবা নিলয় চ্যানেলটা সেল দেওয়া দিছে। তো জানি না এটা নুরশীন আপু একদমই ঠিক করেন নাই। তো একটা শখের একটা ইউটিউব চ্যানেল ছিল নিলয় ভাইয়ের, তো এটা সেল দেওয়া দিছে। তো যারা যারা নিলয় ভাইয়ের গান শুনতেন তারা তারা মনে করেন এই চ্যানেলের গান আর মনে করেন নিলয় ভাইয়ের নাই। হ্যাঁ, ইউটিউব চ্যানেল এটা নিলয় ভাইয়ের নাই, তো এটা সেল দিয়ে দিছে। হ্যাঁ, আজকে থেকে এই নিলয় ভাইয়ের চ্যানেল এটা নাই গে। তো অনেক কষ্ট পাইছি আমি, হ্যাঁ, অনেক কষ্ট পাইছি। নিলয় ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সেল দিয়ে দিছে। তো আপু এটা ঠিক করে নাই, ইউটিউব চ্যানেলটা সেল দিয়ে দিছে। তো আমি অনেক কষ্ট পাইছি। একটু আগে আমি নিউজটা পাইছি, হ্যাঁ, তার ইউটিউব চ্যানেল আপলোড দিছে, নিলয় ভাইয়ের চ্যানেল সেল দিয়ে দিছে একবারে লিখিতভাবে। তো আপু এটা ঠিক করে নাই। তো অনেকেই ভাববেন আমি ভুয়া খবর দিচ্ছি, তো এটা ভুয়া না। তো নুরশীন আপুর ইউটিউব চ্যানেলে সার্চ দেবেন, হ্যাঁ, তো দেখতে পারবেন এটা কীরকম সত্য। হ্যাঁ, তো এটা ভুয়া খবর না, এটা সত্য খবর। আতিফ আহমেদ নিলয় ভাইয়ের চ্যানেল ইউটিউব চ্যানেল সেল দেওয়া হয়েছে, এটা সত্য খবর। তো যারা যারা ইউটিউব আতিফ নিলয়কে ভালোবাসেন, হ্যাঁ, তারা তারা মনে করেন ইউটিউবে আমার আইডিতে তারা তারা কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আমি আজকে অনেক কষ্ট পাইছি, নিলয় ভাইয়ের আইডিটা সেল দেওয়া দিছে। তো আর কিছু বলার নাই। আপু কেন যেন এই কামটা করলো এটা আমি বুঝতে পারি না। আপু এটা ভুল করে, একবারে ভুল করছে আপু, এই চ্যানেলটা সেল দেয়। তো নিলয় ভাইয়ের একটা শখের চ্যানেল ছিল এই চ্যানেলটা, তো এটা নিলয় ভাইয়ের নাই, এটা আজকের পর থেকে এটা অন্য কারো হয়ে গেছে। তো নিলয় ভাইকে আমি অনেক ভালোবাসতাম, যার কারণে ভিডিওটা করলাম। ভাইয়ের চ্যানেলটা সেল দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক কষ্ট পাইছি, ভাইয়ের চ্যানেলটা সেল দিছে, অনেক কষ্ট পাইছি। তো দুজু আপুর কাছে এই ভিডিওটা পৌঁছাই, তো আপু আমার একটা ভিডিও কমেন্ট করবেন, আপু কেন এই চ্যানেলটা সেল দিলেন? তো আপু এটা আপনি একবারে ঠিক করেন নাই।
তো নিলয় ভাইয়ের একটা শখের একটা আইডি ছিল, আইডিটা সেল দিয়ে দিচ্ছেন, অনেক কষ্ট পাইছি আমি। হ্যাঁ, তো যারা ভক্ত আছে হেরাও কষ্ট পাইবে, যারা নিলয় ভাইয়ের গান শুনে তারা অনেক কষ্ট পাইবে। ইউটিউব চ্যানেলটা সেল দিয়ে দিচ্ছেন, অনেক কষ্ট পাইবে। তো আপু এটা ঠিক করেন না, আপনার ইউটিউব চ্যানেলটা, আপনার ইউটিউব চ্যানেল আছে 4-5টা, এখান থেকে তো আপনারটা সেল দিয়ে দিতেন, তাহলে এখানে কোনো কেউ কষ্ট পাইল নইলে। এখন নিলয় ভাইয়ের চ্যানেলটা সেল দিয়ে দিচ্ছেন, এখানে সবাই কষ্ট পাবে, সবাই। তো এটা আপনি একবারে ঠিক করেন না কেন, কেন জন্য এরকম করলেন? নিলয় ভাইয়ের চ্যানেলটা সেল দিয়ে দিচ্ছেন আপনি, এটা একদমই ঠিক করেন নাই, বুঝছেন?